আমন্ত্রণ জানাচ্ছি Darpon TV 24 থেকে। পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের মানবিক ও সামাজিক বিজ্ঞান অনুষদে প্রথম জাতীয় সম্মেলন, শিক্ষা ও গবেষণার মাইল ফলক হিসেবে কাজ করার আশা। পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের মানবিক ও সামাজিক বিজ্ঞান অনুষদের উদ্যোগে Towards a Sustainable Future: Economic Stability, Political Recommerce and Socio Cultural Transformation in Bangladesh শীর্ষক প্রথম জাতীয় সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। আজ শনিবার বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞান ভবনের গ্যালারি 2-তে অনুষ্ঠিত সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর এস এম আব্দুল আওয়াল।
এটার মূলত উদ্দেশ্য হচ্ছে কনফারেন্স বা সেমিনার এমন একটা প্ল্যাটফর্ম যেখানে স্টুডেন্ট, শিক্ষার্থী এবং বিভিন্ন গবেষকদের একটা মিলন মেলা। হ্যাঁ, এখানে বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে শিক্ষার্থীরা এসেছে, গবেষকরা এসেছে এবং তারা তাদের রিসার্চের আউটপুট শেয়ার করছে বিভিন্ন মানে এই প্ল্যাটফর্মের মাধ্যমে। আমাদের স্টুডেন্টরা এর মাধ্যমে নতুন নতুন জ্ঞানের উন্মেষ ঘটাতে পারবে, নতুন নতুন নলেজের সাথে পরিচয় হবে, টেকনোলজির সাথে পরিচয় হবে। সুতরাং এই কনফারেন্সগুলো খুবই ইম্পর্ট্যান্ট।
বিশেষ অতিথি ছিলেন উপ উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ নজরুল ইসলাম এবং কোষাধ্যক্ষ অধ্যাপক ডক্টর মোহাম্মদ শামীম আহসান। সম্মেলনের মূল বক্তা ছিলেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য শিক্ষা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ফরিদ উদ্দিন খান।
অনেক পার্টিসিপেন্ট এসেছে বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে। আমার মনে হয় যে এই ধরনের একাডেমিক কোলাবোরেশনের মাধ্যমে আমরা যদি এইভাবে কাজ করি, তাহলে আমাদের ফিউচার যেটা আমরা আনসাস্টেইনেবলের কথা বলছি, সেটা অ্যাড্রেস করতে আমাদের অনেক হেল্প হবে। কারণ এখানে এক এক এলাকার এক এক রকম সমস্যা আছে। তো আমরা যখন একটা যৌথভাবে এখানে আলোচনা করছি, তখন আমরা একটা সামগ্রিকভাবে যে নেক্সট আমরা কিভাবে আমাদের দেশটাকে এগিয়ে নিয়ে যেতে পারি, অর্থনৈতিক উন্নয়নকে ত্বরান্বিত করতে পারি এবং আগামী ফিউচার যাতে সাস্টেনেবল হয়, এ ব্যাপারে কন্ট্রিবিউট করার একটা প্ল্যাটফর্ম তৈরি হচ্ছে আর কি। এটা একটা ভালো দিকের। এখানে অনেক গবেষক, প্রায় 80টি মতো এখানে তাদের গবেষণা কর্ম, তাদের আইডিয়াসগুলো পারস্পরিক মধ্যে শেয়ার করবে এবং শেয়ারিংয়ের মাধ্যমে আমরা আসলে এই যে একটা এখান থেকে যদি একটা পলিসি নোট দেওয়া যায়, সরকারের যারা পলিসি লেভেলে আছে তাদের যদি দৃষ্টি আকর্ষণ করানো যায়, আমার মনে হয় যে এখান থেকে অনেক আইডিয়াস সরকারও গ্রহণ করতে পারে।
গেস্ট অব অনার ছিলেন ইসলামী বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য অধ্যাপক ডক্টর এম রফিকুল ইসলাম।
এর ফলে একদিকে যেমন ইউনিভার্সিটির শিক্ষক ছাত্ররা উপকৃত হবে, তাদের যে ডেপথ অফ নলেজ, যেটা কোনো একটা বিষয় সম্পর্কে জানার এবং শেখার, সেটা উন্নতি হবে, একই সঙ্গে দেশেরও উন্নতি হবে। এই কনফারেন্সের মাধ্যমে আমাদের দুর্বলতা কোথায় রয়েছে, কিনোট স্পিকার যেমন বলেছেন, অন্যরাও তাদের বক্তব্য সেগুলো প্রকাশ করছেন যে কোন কোন সেক্টরে দুর্বল আমরা এবং তার জন্য কি কি পদক্ষেপ নেওয়া উচিত। এবং এগুলো যদি আমাদের জাতীয়ভাবে মূল্যায়ন করা হয়, তাহলে এটা দেশের মঙ্গল বয়ে আনবে, একই সঙ্গে ইউনিভার্সিটির একাডেমিক যে এনভায়রনমেন্ট সেটার উন্নতি হবে।
সভাপতিত্ব করেন মানবিক ও সামাজিক বিজ্ঞান অনুষদের ডিন অধ্যাপক ডক্টর মীর খালেক ইকবাল চৌধুরী।
আমাদের স্ক্রুটিনি প্যানেল ছিল, সে প্যানেল তারা স্ক্রুটিনি করে 72টা পেপার আজকে এই কনফারেন্সে উপস্থান হবে। 7টা ডিফারেন্ট ট্র্যাক আছে, সে ট্র্যাকগুলোতে সব সিনিয়র স্যাররা বিভিন্ন ইউনিভার্সিটি তারা সেশন চেয়ার হিসেবে তারা থাকবেন এবং আমাদের ইউনিভার্সিটি থেকেও আর্থ অ্যান্ড লাইফ সায়েন্সের ডিন তিনি থাকছেন এবং আমিও একটা ট্র্যাক সেশন চেয়ার হিসেবে থাকছি। এইভাবে 72টা পেপার উপস্থাপিত হবে। আমরা আশা করছি যে এই পেপারগুলো উপস্থাপিত হওয়ার পরে একটা ভালো আমরা সাড়া পাবো এবং ভবিষ্যতে এই পেপারগুলো থেকে আমরা একটা স্পেশাল এডিশন জার্নালে করতে পারবো বলে আমরা মনে করছি।
7টি বিশ্ববিদ্যালয়ের 80 জন গবেষক বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের আমন্ত্রিত শিক্ষাবিদ সম্মেলনে অংশগ্রহণ করেন। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বিভিন্ন অনুষদের ডিন, মানবিক ও সামাজিক বিজ্ঞান অনুষদের সকল শিক্ষক ও সংশ্লিষ্টরা।
এই কনফারেন্স ঘিরে স্টুডেন্টরা অনেক দিন ধরে প্রস্তুতি গ্রহণ করেছে এবং আমরা সুযোগ পাচ্ছি আমাদের বিভিন্ন রিসার্চ পেপারগুলো সাবমিট করার এবং এই কনফারেন্সের মাধ্যমে রিসার্চ ঘিরে আরও অনেক কিছু আমরা জানতে পারছি এবং কিভাবে হচ্ছে রিসার্চের প্রতি আমরা আরও বেশি উৎসাহী হতে পারবো বা কোন কাজের মাধ্যমে আসলে আমাদের রিসার্চের কোয়ালিটি আরও বেশি বিল্ড করতে পারবো, এই জিনিসগুলো শিখতে পারছি। এটা নিয়ে আমরা খুশি এবং অবশ্যই সম্মানিত এবং আশা করছি পরবর্তীতে এরকম আরও আয়োজন আমরা দেখতে পারবো।
তো এই জায়গাতে এটা আমাদের একটা আকাঙ্ক্ষার জায়গা হয়েছে এবং খুব এনার্জেটিক ফিল করছি এর কারণে, এবং আমরা খুব এগারলি ওয়েটিং যে এটা আমাদের জন্য খুব ইম্প্যাক্টফুল হবে। আমরা যারা আসলে রিসার্চ বা এই যে এই বেজ কাজ করতে যাচ্ছি গবেষণার উচ্চতর ডিগ্রিগুলো নেওয়ার জন্য বা বিদেশে স্কলারশিপ পড়াশোনার জন্য, তার জন্য অনেক ভ্যালুয়েবল বলে মনে করি। কারণ এটা যদি হয় পরবর্তীতে, যে একটু আগে বললাম যেটা কনফারেন্স আকারে যখন পাবলিশড হবে, পাবলিশড হইলে এটা আমাদের একটা নতুন ইরা যোগ করবে আমাদের নামের ক্ষেত্রে, যে হ্যাঁ আমরা কিছু কন্ট্রিবিউশন করেছি।
এইটা আমার যেহেতু প্রথম, আমাদের জন্য এটা একটা অভাবনীয় সূচনা। আমরা যারা রিসার্চার আছি, রিসার্চের স্টুডেন্ট আছি এবং আমাদের যারা জুনিয়র আছে তাদের জন্য এটা অনেক অনুপ্রেরণা দেয়। আমরা যারা দেশের বাইরে পড়তে যেতে চাই বা রিসার্চের প্রতি আমাদের আগ্রহ আছে, তারা আমরা অবশ্যই এটা থেকে অনেক কিছু শিখবো এবং আমাদের জন্য ফলপ্রসূ হবে। এবং আমাদের যারা জুনিয়ররা আছে, যারা রিসার্চের প্রতি আগ্রহী, তারাও আশা করতেছে অনেক কিছু শিখবে আজকের এই কনফারেন্স থেকে।
এমন আয়োজনে উচ্ছ্বসিত শিক্ষার্থীরা। তারা বলেন, গবেষণাপত্র তৈরি, মানসম্পন্ন গবেষণাপত্র আরো কিভাবে উন্নয়ন ঘটানো যায় এ সম্পর্কে ধারণা পাওয়া যাচ্ছে। এর মাধ্যমে গবেষক শিক্ষার্থীরা অনুপ্রেরণা পাবেন। দর্শক, এতক্ষণ Darpon TV 24 এর সাথে থাকার জন্য ধন্যবাদ।